মার্কেটে অনেক ডিসইনফেক্ট্যান্ট লিকুইড পাওয়া যায়, কিন্তু সবথেকে বেশি যে দুটি লিকুইড বিক্রি হয় ফ্লোর ক্লিনার হিসাবে সেটা হচ্ছে লাইজল এবং নিমাইল হার্বাল। তো আজকের ভিডিওতে আমি এই দুটো লিকুইডের কম্প্যারিজন করব, কারণ মার্কেটে গিয়ে আমাদের মাঝে মাঝেই মনে প্রশ্ন যে কী ব্যবহার করবো, লাইজল ব্যবহার করব নাকি একটু নিমাইল ব্যবহার করবো। কারণ একদিক থেকে লাইজলের দামটা একটুখানি বেশি দেখা যাচ্ছে আর নিমাইলের দামটা কম। তো দামের দিক থেকে তো সব কিছু বিচার করা যায় না, কারণ দেখুন নিমাইলের দাম হচ্ছে দেড়শো টাকা, এটা দিচ্ছে নশো পঁচাত্তর এম এল, নশো পঁচাত্তর এম এল হচ্ছে দেড়শো টাকায়, তো হিসাব মতো এটা সস্তা। আর নিমাইল লাইজল দিচ্ছে একশো দশ টাকায় আমার পাঁচশো এম এল, তো একশো দশ টাকায় পাঁচশো এম এল দিচ্ছে, আর এটা দেড়শো টাকায় আমাকে নশো পঁচাত্তর এম এল দিচ্ছে। ডিস্ট্রিবিউটর লেভেলে এর দাম পড়ে হচ্ছে একশো টাকা, এর দাম পড়ে হচ্ছে একশো তিরিশ টাকা। তো খুব বেশি ডিফারেন্স নেই, কিন্তু নিমাইল অনেক বেশি পাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা কী কী প্যারামিটার দিয়ে এই তিনটের বিচার করব? প্রথমে বিচার করবো গন্ধ দিয়ে। দেখুন নিমাইলের গন্ধ বলুন কি লাইজল, দুটোর গন্ধই খুব ভালো। লাইজলের আরেকটা পাওয়া যায়, লাল পাওয়া যায়, কিন্তু লাইজলের এই লেমন যে ডিসইনফেক্টটা, এটার গন্ধ খুব সুন্দর, এটা অল ইন ওয়ান, ঠিক আছে। কিন্তু গন্ধের দিক থেকে নিমাইল হচ্ছে বেস্ট, সব থেকে বেস্ট হচ্ছে নিমাইল। তাহলে গন্ধ আমি নিমাইলকে গন্ধের দিক থেকে এক পয়েন্ট দিলাম। দ্বিতীয় হচ্ছে, এবার দেখবো আমরা হচ্ছে অ্যাকশন কী কী হয়। আমার লাইজলে দেখছি ten X cleaning, triple germ action, pleasant fragrance. এছাড়াও এখানে খুব বেশি সেরকম কিছু লেখা নেই যে কী কী জায়গায় কী কী কাজে ব্যবহার করা হয়। এটা মেনলি বাথরুম এবং রান্নাঘর পরিষ্কার করার জন্যে ইউজ করা যায়। বাট বাট নিমাইলে আমি দেখতে পাচ্ছি এখানে লেখা আছে antibacterial, hundred percent natural এবং ফ্রেশ লং লাস্টিং ফ্রেগ্রেন্স। এই জন্য আমি নিমাইলকে সেকেন্ড পয়েন্ট দেবো। কারণ কি, এই যে নিমাইল, এটা কিন্তু পুরোপুরি হার্বাল পদ্ধতিতে তৈরি করা হয়েছে এবং তার থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, যেটা সেটা খুব গুরুত্ব। অ্যান্টিভাইরাস তো কোনোটি হবে না, কারণ এরকম ফ্লোর ক্লিনার দিয়ে ভাইরাস হয়তো মারা যাবে না, কিন্তু ব্যাকটেরিয়ালটা খুব গুরুত্বপূর্ণ। তো নিমাইল অবভিয়াসলি বেশি ভালো, কারণ এটা দামেও সস্তায় পড়ছে এবং আমাকে বেশ অনেক বেশি দিচ্ছে। এটা প্যাকটা আগে নতুন হয়ে গেছে, আগে এরকম একটা বোতলের মতো প্যাক ছিল, এখন এরকম হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি বলি যে কি করে ব্যবহার করতে হবে। আপনারা ভাবেন যে জলের মধ্যে গুলে নিয়ে ব্যবহার করলেই হয়ে যাবে, না, অ্যাকচুয়ালি তা না। লাইজলের এখানেও এরকম দেখা আছে ডাইরেকশন ফিউজ। আচ্ছা, one cup full of half bucket water, চার লিটার জলে নেবেন হচ্ছে এক কাপ। এক কাপ বলতে এই যে এই যে ঢাকনাটা, এই ঢাকনাটার এক কাপ, এক বালতি জল না, হাফ বালতি জলে। অনেকে ভুল করে হচ্ছে এক বালতি জল। কেন আমি বলছি, কারণ যদি জিনিসটা বেশি ডাইলিউটেড হয়ে যায় তাহলে জিনিসটার অ্যাকশন অনেকটা স্লো হয়ে যায়, বুঝতে পেরেছেন? এই কারণে হাফ বালতি জলে এক কাপ, তার মানে আপনি যদি ফুল বালতি নেন তাহলে দু কাপ মতো ব্যবহার করতে হবে। নিমাইলের ক্ষেত্রে এরকম কোনো অসুবিধা নেই, এখানে বলেছে one is to two point two five রেশিওতে এটা নিতে হবে। তো নিমাইলের ক্ষেত্রে এরকম কোনো অসুবিধা নেই, আপনি এক কাপ নিমাইলে প্রায় এক বালতি জলে এটা পরিষ্কার করতে পারবে। এই কারণে আমি বলবো যে নিমাইলের সাশ্রয়টা বেশি হয়, লাইজলের সাশ্রয়টা খুবই কম হয়, নিমাইলের একটু সাশ্রয়টা বেশি হয়। তো ডেফিনেটলি তিন পয়েন্ট নিমাইল পেয়ে গেল। প্রথমত দামের দিক থেকে সস্তা, দ্বিতীয়ত অ্যান্টিব্যাকটেরিয়ালের দিক থেকে ভালো এবং ন্যাচারাল, এবং তিন নম্বর হচ্ছে এটা অনেক কম লাগে। তো আমি অবশ্যই লাইজলের বদলে নিমাইলটাকে প্রেফার করবো বাড়িতে ইউজ করার জন্য। আর তার থেকে বড় কথা হচ্ছে অনেক সময় বাচ্চারা যে খেলাধুলা করে, তো তারা একটুখানি নিচে থেকে মেঝে থেকে যে পাওয়া জিনিসপত্র কুড়িয়ে নেয়। তো আমি লাইজলের বদলে নিমাইলটা পছন্দ এই কারণে করবো যেহেতু এটা হার্বাল ফ্লোর ক্লিনার, ওকে।